আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পোস্টের প্রিভিয়াস প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমরা জানি যে আমাদের সমাজসেবা অধিদপ্তরের এই পোস্টের একটি বর্তমানে সার্কুলার চলছে। আমি যতদূর জানি সার্কুলার চলছে এখনো। তো এটি যেহেতু এখন সার্কুলার চলছে, একটা সময় গিয়ে পরীক্ষা হবে। সো আমাদের সেই পরীক্ষার জন্য যদি আমরা প্রিপারেশন নিতে চাই, সো অবভিয়াসলি আমাদের যেটা করতে হবে যে আমাদের প্রিভিয়াসলি যে প্রশ্নগুলো এসেছে সেটার ধরনটা আমাদের দেখতে হবে এবং কোশ্চেনগুলো পড়তে হবে, যাতে করে আমাদের সামনে যখন আমরা এক্সাম দিব আমরা যাতে বুঝতে পারি যে আমাদের কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং কীরকম পড়াশোনা আমাদের করতে হতে পারে। তো চলুন আমরা আমাদের আজকের যে পড়াটা, আমরা সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মীর 2022 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করি এবং আমরা বোঝার চেষ্টা করি যে কী ধরনের প্রশ্ন হতে পারে। তো ফার্স্টে হচ্ছে আমাদের ম্যাথ আছে। ম্যাথ তো আমরা এই চ্যানেলে স্কিপ করে যাই, সো আমি স্কিপ করে যাচ্ছি এবং 16 নাম্বার থেকে আমি পড়া শুরু করতেছি। তো চলুন আমরা পড়া শুরু করে দিই। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফাহিয়েন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলা জয় করেন 1204 সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলা জয় করেন 1204 সালে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কবে বাংলা জয় করেন? 1204 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1 জুলাই 1921 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1 জুলাই 1921 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1 জুলাই 1921 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কবে? 1911 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? 17 বার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? 17 বার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদের সংখ্যা কত? 153টি। আমাদের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা 153টি।
মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? 10 এপ্রিল 1971 সালে। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখে? 10 এপ্রিল 1971 সালে। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ড। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ড। গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ড। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা 193টি। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা 193টি। ACU এর পূর্ণরূপ হচ্ছে Asian clearing union. ACU এর পূর্ণরূপ এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। ACU এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন। বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছেন the news week. বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছেন the news week. বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছেন the news week. ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেনকে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন 17 মার্চ 1920 সালে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন 17 মার্চ 1920। 2 বিঘা জমি কবিতাটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। 2 বিঘা জমি কবিতাটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। 2 বিঘা জমি কবিতাটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেটি দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কোন পদের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। ছেলেটি দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কোন পদের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। ছেলেটি দ্রুত দৌড়ায়, এখানে দ্রুত কোন পদের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। মনরূপ মাঝি মন মাঝি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস। মনরূপ মাঝি মন মাঝি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস। শুদ্ধ বানান মুমূর্ষু শুদ্ধ বানান হচ্ছে ময়ে রস্যুকার, প্রথম ময়ে রস্যুকার, দ্বিতীয় ময়ে দীর্ঘ উকার, তারপর মূর্ধন্য স, নিচে রস্যুকার, উপরে রেফ। মুমূর্ষু বানানের সঠিক বানান প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘ উকার, মূর্ধন্য স রস্যুকার, উপরে রেফ। সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। সূর্য শব্দের সমার্থক শব্দ অর্ক। বাংলায় মাত্রাহীন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ 10টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ 10টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ 10টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়, আমরা অপশন হচ্ছে ক, কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার।
যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? কারক। যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কারক। যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কারক। বাংলা উপসর্গ 21টি। বাংলা উপসর্গ 21টি। বাংলা উপসর্গ 21টি। সংখ্যা গণনার মূল একক 1। সংখ্যা গণনার মূল একক 1। সংখ্যা গণনার মূল একক হচ্ছে 1। চোখের বালি বাগধারাটির অর্থ বিরক্তিকর বস্তু। চোখের বালি বাগধারাটির অর্থ বিরক্তিকর বস্তু। চোখের বালি বাগধারাটির অর্থ বিরক্তিকর বস্তু। উভয় সংকট বাগধারার অর্থ দুই দিকে বিপদ। উভয় সংকট বাগধারার অর্থ দুই দিকে বিপদ। বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাক্যে যতিচিহ্ন দাড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? 1 সেকেন্ড। দাড়ি চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? 1 সেকেন্ড। বাক্যে দাড়ি যদি থাকে তাহলে কতক্ষণ থামতে হয়? 1 সেকেন্ড। কোন পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? আচ্ছা, এখানে অ্যান্সারটা ভুল করছে, পর্তুগিজটা হওয়ার কথা না। রাষ্ট্রপতি তো হচ্ছে আমাদের নিত্য পুরুষবাচক শব্দ। যোদ্ধা থেকে কেরানি, আচ্ছা এই দুটার হবে না। তো খুব সম্ভবত হচ্ছে যে ননদ যেটা হয় দেবর, দেবর এটার হচ্ছে দুটা থাকে ননদ আর এটা হচ্ছে যা। তো খুব সম্ভবত এই অপশনটা থাকার কথা ছিল, বাট নেই। আচ্ছা ঠিক আছে, আমরা পরের অপশনে চলে যাই, এটাকে স্কিপ করছি আপাতত। তারিখ কোন ভাষার শব্দ? আরবি। তারিখ কোন ভাষার শব্দ? আরবি। তারিখ কোন ভাষার শব্দ? আরবি। কবর কবিতাটি কে লিখেছেন? জসিমউদ্দিন। কবর কবিতাটি কে লিখেছেন? জসিমউদ্দিন। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ রবি যোগ ইন্দ্র। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ রবি যোগ ইন্দ্র। মাথায় রাখতে হবে রবি বানানে কিন্তু বতে রস্বইকার এবং ইন্দ্র বানানেও কিন্তু রস্বই মানে রস্বই। রবি বানানে বতে রস্বইকার আর ইন্দ্র বানানে রস্বই, কিন্তু রবীন্দ্র বানানে কিন্তু বতে দীর্ঘইকার। সো এই জিনিসটা ইম্পর্টেন্ট। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? 3 প্রকার। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? 3 প্রকার। ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? 3 প্রকার। He has no appetite for food. He has no appetite for food. He has no appetite for food. His words confirm With his work. His words, words মানে শব্দ, his words conform with his work. His words conform with his work. One of the student has failed. One of the students হবে, one of the students has failed. One of থাকলে আমাদের হচ্ছে যে সাবজেক্টটা হয় সে সাবজেক্টটা হচ্ছে প্লুরাল হয়, কিন্তু যে ভার্বটা থাকে সেটা সিঙ্গুলার হয়। তো one of the students has failed. Which of the following is plural? Geese. Goose থেকে গিজ, সো এটা প্লুরাল। গুজ, এই যে GOOSE, goose থেকে GEESE, geese. So goose থেকে গিজ, সো এটা হচ্ছে প্লুরাল। ওকে, আমাদের 55 নাম্বারের অ্যান্সারটি দেওয়া নেই, সো পরবর্তীতে অপশনে চলে যাই। The man got used to taking, এই যে গেট ইউজ টু পরে যদি কোনো ভার্ব থাকে তার সাথে আইএনজি যুক্ত হয়, সো এটা গেট ইউজ টু আছে, এরপরে আইএনজি যুক্ত ভার্ব হবে। So the man got used to taking a walk every morning. The man got used to take a walk, used to taking a walk every morning. He doesn't like company, so he has few friends. He doesn't like company, so he has few friends. He doesn't like company, so he has few friends. There was a little water in the jug. She should quench her thirst. There was a little water in the jug. আচ্ছা, বাকিটুকু পড়ার দরকার নেই। There was a little water in the jug মানে কিছু পরিমাণ পানি আছে, এটা বোঝানোর জন্য। আর ওয়াটার যেহেতু আমাদের আনকাউন্টেবল নাউন, সো এই জন্য লিটল ব্যবহৃত হয়েছে। So there was a little water in the jug. Which of the following is singular? Athletics, এটা হচ্ছে singular. Athletics is singular. Athletics is singular. Truth triumphs over falsehood. Truth triumphs over falsehood. Truth triumphs over falsehood. The jury was unanimous in giving verdict. The jury এখানে was unanimous in giving verdict. They were sitting by a swimming pool, by a swimming pool. Okay, এটা হচ্ছে যে আমাদের আর্টিকেলের পরে তো, এখানে অপশন কি দিচ্ছে? হ্যাড সিন কেন হবে? আমাদেরকে জিজ্ঞাসা করছে আন্ডারলাইন ওয়ার্ড কি হবে। আন্ডারলাইন ওয়ার্ড হচ্ছে আমাদের যেহেতু আর্টিকেলের পরে এবং এটা হচ্ছে আমাদের নাউন আর এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, মানে আর্টিকেলের পরে দুটো ওয়ার্ড আছে, সো প্রথমটা নাউন আর তার আগেরটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সো এটা অ্যাডজেক্টিভ, সুইমিং ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এই অপশনের সাথে তো মিলতেছে না, এটা হচ্ছে না। He got his house painted last month. He got his house painted last month. He got his house painted last month. She made her daughter do homework. যখন মেক ভার্ব থাকে, যে কোনো ফর্মেই থাকুক না কেন, সেটা প্রেজেন্ট ফর্মে থাকুক, পাস্ট ফর্মে থাকুক অর ফিউচার ফর্মে থাকুক, বাক্যে যদি আমার মেক ভার্বটা থাকে, এরপরে যদি আমার কোনো ভার্ব বসে, সে ভার্বটার বেস ফর্ম ইউজ হয়ে থাকে, ঠিক আছে? So she made her daughter do homework. এই যে এখানেও কোশ্চেন নাই, এটার কোশ্চেন নাই। A stitch in times saves nine. A stitch in time saves nine. The child saw a flying bird. Saw a flying bird, here underline word কি হবে? এটা হবে পার্টিসিপল। এই যে the child saw a flying bird, basically এটা হচ্ছে নাউন আর এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর আমরা জানি পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, সো এই জন্য এটা হচ্ছে আমাদের participle. The child saw a flying bird, এখানে ফ্লাইং হচ্ছে আমাদের participle. It was necessary that she join the meeting. It was necessary that she join the meeting. It was necessary that she join the meeting. If he helped me, I would do the work. If he helped me, I would do the work. If he helped me, I would do the work. I introduced my friend in my parents. I introduced my friend, আচ্ছা, in my parents তো হওয়ার কথা না, with my parents. আমার প্যারেন্টসের সাথে আমি মিট করিয়েছি। So I introduced my friend with my parents. Vice results in misery. হ্যাঁ, এটা হবে রেজাল্ট ইন মানে ফলাফল বোঝায়। So vice result in misery. Vice result in misery. তো আজকে প্রশ্নের সমাধানের ভিডিও এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।